তো হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এখন বিকেলবেলা এই ভিডিওটা বিকেলবেলা শ্যুট করছি আমি। একটু বাইরে বেরিয়েছি কিট্টুকে নিয়ে ওই সময়। এই এইটা হচ্ছে পাশের বাড়ির একটা কাকিমাদের বাড়ি। তো আজ সোমবার, সোমবার মানেই কিট্টুর বাবা বাজার করে নিয়ে আসে। তা আজকে মাংস, কাতলা মাছ করেছে, আর আমি এই পটল আলুটা কেটে রেখেছি একটু তরকারি করব বলে। আর এদিকে দেখো ফ্রিজে একটু ডিম ছিল রুই মাছের, সেটা আমি ভেজে নিচ্ছি, এটা দিয়ে তরকারি করব।
তো হ্যালো বন্ধুরা, আজ আবার তোমাদের সামনে চলে আসলাম। আমি এখন স্নান টান কমপ্লিট করে গোপালকে সেবা দিয়ে, গোপালের দুপুরের প্রসাদ দিয়ে তারপরে আমি ভিডিও বানাতে আসলাম। তো তখন দেখতে পারলে যে আমি রান্না করতে ঢুকেছিলাম। তো কী কী রান্না করেছি তোমাদের বলে দিই। আজকে রান্না হয়েছে হচ্ছে দই কাতলা আর কাতলা মাছ দিয়ে আর মাছের ডিম দিয়ে একটা তরকারি। ওটা নিরামিষ, যেহেতু কিট্টু ঠাকুমা পেঁয়াজ রসুন খায় না, তাই দই কাতলাটা ওর ঠাম্মা খাবে না, যেহেতু দই কাতলাটা আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি। আর পটল আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর ভাত তো সকালে করা হয়ে গেছিলোই। আর ওই যে সকালে যে নিরামিষ তরকারিটার কথা বলেছি ওটা রয়েছে, ওটা দিয়েও হয়ে যাবে। তো এখন আমি ভিডিও বানাতে এসেছি, কিট্টুর বাবা চলে আসলো, তাই কিট্টুর বাবাকে আমি খেতে দিই। কিট্টুর বাবা খাচ্ছে ঘরে বসে, আর এদিকে কিট্টু ঘুমাচ্ছে, এবার দেখাই। এই দেখো কিট্টু বাবা ঘুমু দিচ্ছে, এই যেখানে কিট্টু ঘুমাচ্ছে। তো কিট্টু ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি ভিডিওটা বানাচ্ছি। এখানে যেহেতু কাউকে কেউ না, আমরা কিট্টুকে কখনোই একলা ছাড়ি না। ও ঘুমাচ্ছে তো তবুও ওর কাছে আমরা কেউ একজন থাকি। তাই ওর বাবা খেয়ে আসতে খেয়ে আসবে কিট্টুর কাছে, তারপর আমি যাবো খেতে। তো খাওয়া হয়ে গেলে তারপর আমি একটা ঘুম দেবো, তারপরে বিকেলে আবার তোমাদের সাথে দেখা করবো। মানে বিকেলে আর কি কি হয় সেগুলো বলবো, ঠিক আছে? তো
তো ঘুম তো হলোই না, বাইরে বেরিয়ে দেখি আকাশে প্রচণ্ড মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে মেঘে। আর ওই যেটা দেখতে পাচ্ছ ওটা আমাদের বাড়ি। তারপর সন্ধ্যাবেলা শাশুড়ি মাকে একটু চা করে দিলাম। তো আমারও একটু চা খেতে ইচ্ছে করলো। আমি সচরাচর চা খাই না, আমার চা খেতে ভালো লাগে না, কিন্তু যেদিনকে আবার মানে মনে হয় সেদিন শুধু খাই। তো আজকে একটু চা করে খেলাম তাই। তো এটা রান্নাঘর আমাদের। এরপরে আমি একটু ম্যাগি করে ম্যাগি খাচ্ছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দুপুরবেলা যে আমি বলেছিলাম ঘুমোবো, কিট্টু ঘুমোচ্ছিল না বলে আমারও ঘুম হয়নি, তার জন্য বাইরে দিয়ে ওকে নিয়ে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছিলাম। আর এখন তো বৃষ্টি ওয়েদার, প্রচণ্ড যখন তখন কালো মেঘ হয়ে বৃষ্টি নেমে যায়। বিকেলে একটু একটু বৃষ্টি হয়েছিল।
এই ব্লগটা আমি শ্যুট করেছিলাম সোমবার দিন, তবে এডিটিং না করতে পারার জন্য ভিডিওটা আমার আজকে আপলোড করতে হচ্ছে। মঙ্গলবার দিন আমরা বাড়ি ছিলাম না, ছেলেকে নিয়ে আবার এমসে গেছিলাম, তো সেই।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে চলে এসেছি। দেখলে দেখতেই পেলে তোমরা সরি দেখতেই পেলে তোমরা যে আমি সন্ধ্যাবেলায় টিফিন ফিফিন কমপ্লিট করে তারপরে আমি এখন তোমাদের সামনে এসেছি। এবার তোমাদের সাথে কথা বলার পরে আমি রাতের রান্নাটা কমপ্লিট করব। তারপরে তো আমার হচ্ছে কিট্টু আছেই, ও এখন ঘুমাচ্ছে বলেই আমি আবার ভিডিও করতে বসেছি। ও না ঘুমালে ভিডিও করা খুবই ডিফিকাল্ট। এবার যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে বসেছি সেটা হচ্ছে মায়ের বুকের দুধ বৃদ্ধির উপায় নিয়ে। তো তোমরা সবাই জানো যে একটা শিশুর জন্য তার মায়ের দুধ, বুকের দুধটা কতটা জরুরি তার জন্য। মিনিমাম ছ মাস একটা বাচ্চা পুরো এক্সক্লুসিভভাবে যদি ব্রেস্টফিড করে, এক্সক্লুসিভভাবে বলতে সম্পূর্ণ সে শুধু তার মায়ের দুধের উপরেই নির্ভর, কোনো আদার্স কোনো জল বা কোনো ফর্মুলা মিল্ক তার লাগবে না। মানে ছটা মাস যদি এভাবে খেতে পারে তাহলে তার পক্ষে খুবই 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 আর কি ভালো, সেটা সবাই জানো। তো অনেকেই এটা ব্যর্থ হও, এক দু মাস যেতে না যেতেই তোমাদের সবারই একটা ধারণা থাকে যে বুকের দুধ হচ্ছে না, বাচ্চা খেতে পারছে না, এই সমস্যায় ভোগো। তো আমি যে তিনটে টিপসের কথা তোমাদেরকে শেয়ার করব, এই তিনটে টিপস যদি তোমরা মেনে চলতে পারো তাহলে আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। তো টিপ নাম্বার ওয়ান হচ্ছে, তোমরা প্রথমেই যেটা যেটা করবে, প্রত্যেক দিন রাতে এক গ্লাস জলের মধ্যে এক চামচ জিরে, যেগুলো কাঁচা জিরে যেটা রান্নার কাজে ইউজ হয়, ফোড়ন যেটা দিই আমরা, মানে গোটা জিরে যেটাকে বলা হয়, সেই জিরেটা জলের মধ্যে ভিজিয়ে সারা রাত রেখে দেবে। রাত্রে সেই ভেজানো জলটা ঢেকে রেখে দেবে, আর সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি পেটে আগে সেই জলটা ছেঁকে, ছাঁকনিতে ছেঁকে সেই জলটা খেয়ে নেবে। এটা হচ্ছে প্রথম টিপস, এটা প্রত্যেক দিন করবেই করবে। জিরে আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা উপাদান, আর মায়ের বুকের দুধ বাড়াতে খুবই কার্যকরী। আমার বাচ্চার বয়স এখন পাঁচ মাস পূর্ণ হয়ে ছয় মাস পড়েছে, এখনও ওকে কোনো রকমভাবে কোনো ফর্মুলা মিল্ক দিতে হয়নি, কারণ আমি এই তিনটে টিপস ফলো করেছি। অনেকে অনেক কথাই বলেছে, তার মধ্যে আমি এই তিনটে টিপসকে ফলো করে এগিয়ে গেছি, তাই আমার এই সমস্যা আর হয়নি, এই সমস্যাগুলো আর হয়নি। তো যাই হোক, টিপ নাম্বার টু হচ্ছে তোমরা প্রথমে একটু পরিমাণ সাবু, মানে দু চামচ কি তিন চামচ পরিমাণ সাবু তোমরা ভিজিয়ে রাখবে দু তিন ঘন্টা আগে। তারপর সেটাকে রান্না করবে দুধ দিয়ে একদম পাতলা মতো করে, ফ্যানের মতো করে তোমরা হচ্ছে সেটাকে জলের মতো করে খেয়ে নেবে। আচ্ছা গেল। একটু চিনি দিতে পারো টেস্টের জন্য, সেটা তোমাদের ব্যাপার। আর আমিও একটু দিতাম, না হলে খেতে অতটা ভালো লাগে না। চিনি দেওয়া তোমার তোমাদের ইচ্ছা খুশি এটা। তো তারপর যেটা করবে সেটা হচ্ছে একটা দেখবা হচ্ছে যে কোনো ফার্মেসিতে এটা পেয়ে যাবে, ল্যাকটোনিক গ্র্যানুয়েলস যে পাউডারটা পাওয়া যায় মায়েদের বুকের বুকের দুধ বৃদ্ধির জন্য যে একটা গ্র্যানুয়েলস পাওয়া যায়, সেইটা তোমরা ইউজ করতে পারো। এটা দুবার খাওয়া যেতে পারে, কিন্তু আমি একবারই খেতাম রাত্রিবেলা দুধের সাথে, এক গ্লাস দুধের মধ্যে দু দু তিন চামচ দিয়ে, দু চামচ সরি দু চামচ দিয়ে গুলিয়ে ওটা খেতাম। এবার এটা যদি তুমি প্রথম দিকে এই যে তিনটে টিপস বললাম, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে, জলটা মাস্ট, কারণ বাচ্চার আর যাতে ডি ডিহাইড্রেশন না হয় সেই কারণে, বা নিজের ক্ষেত্রেও নতুন মায়েদেরও নিজেদেরও কেয়ার করতে হবে, কারণ তুমি না ভালো থাকলে তুমি তোমার বাচ্চাকে কী করে ভালো রাখবে, এটাই তো এটাই বলার ছিল। এই যে তিনটে টিপসের কথা তোমাদেরকে আমি বললাম, এই তিনটে টিপস তোমরা মেনে চলো, ফল তোমরা পাবেই। তো আমি তো ফল পেয়েছি হান্ড্রেড পারসেন্ট, এটা আমি নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করে দেখে তবেই তোমাদের আমি বলছি। দেখো ইউটিউবে অনেকে অনেক কিছু বলে, আমিও সেগুলো দেখেছি, কিন্তু নিজে আমি যেটা অ্যাপ্লাই করেছি আমি তোমাদেরকে সেটাই বললাম। আমি এই তিনটে জিনিস ফলো করে খুবই উপকৃত হয়েছি। তো আশা করি তোমাদের যারা নিউ মম হতে চলেছো বা যারা সদ্য সদ্য ডেলিভারি হয়েছে তোমাদের, তাদের এই টিপসটা খুবই কাজে আসবে। তো তোমাদের যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা ফলো করতে পারো। তো চলো এবার আমি রাতের রান্নাটা কমপ্লিট করব, তার দেখা হচ্ছে রাতের রান্নার পরে।
রাতে রান্না করতে যাওয়ার আগে শাশুড়ি মা বললেন যে টক দই দিয়ে একটু লস্যি করে মানে দিতে। ওনার উনি লস্যি খুব ভালোবাসে, তাই আমি আবার লস্যি করতে বসলাম। তো আমি লস্যি যেভাবে করি তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি প্রথমে মিক্সিং বোলের মধ্যে টক দই, চিনি আর একটু বিট নুন আর বরফ দিই, কিন্তু যেহেতু ইনস্ট্যান্ট মানে এখনই করতে হচ্ছে, তা না হলে আমি চিনিটাকে একটা বাটিতে করে জল দিয়ে গুলিয়ে ফ্রিজে রেখে দিই। কিন্তু যেহেতু একটা ইনস্ট্যান্ট করছি, তাই ফ্রিজে যে জল রাখা আছে বোতলে, সেই জলটাই আমি ডাইরেক্ট এর মধ্যে অ্যাপ্লাই করব।
কিট্টু ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে নিয়ে চলে এসেছি এই ঘরে, কান্নাকাটি করছিল। আর আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লাগলো তোমাদের। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিও।